নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজকে কী দিয়েছে। ভাত দিয়েছে, নুন দিয়েছে, এখানে এটা হচ্ছে কলা ভাজা দেখতে পাচ্ছি, বেগুন ভাজা দেখতে পাচ্ছি, এটা বেগুন ভাজা, এটা আছে ওলকপি ভাজা, আলু ভাজা, সব ভাজা বেশি। যাই হোক, আর চিকেন দিয়েছে দেখা যাচ্ছে, এতে পেঁপে দেওয়া আছে, আলুও দেওয়া আছে। যাই হোক, গরম ভাত আছে, এবার খেয়ে দেখা যাক। প্রথমে নুন দিয়ে সুন্দর করে মাখালাম, মাখিয়ে ফুলকপি আলু ভাজা দিলাম, আর এখানে বেগুন ভাজা, কলা ভাজা, কলা ভাজা একটু দেওয়া যাক, দিয়ে মাখাই। সব ভাজার বেশি পরিমাণটা বেশি। ভাজা ঠিকই আছে। এটা শক্ত একটু হয়েছে, পেঁপে দেওয়া, লাল লাল ঝাল ঝাল ঝোল। দেখি একটু আলু পড়ে গেল তো, মানে শক্ত এমন করছে মা, ছিটকি পড়ে গেল। আচ্ছা দেখি কেমন হয়েছে, দেখি। দারুণ, দারুণ হয়েছে। এই তো পেঁপে তো ভালোই নরম তো আছে। আলু দিয়েছে, এখন নতুন আলু তো অল্প তো হয়ে যায়।
খুব একটা যে ঝাল হচ্ছে তা নয়। রান্না হেভি হয়েছে। আর একটু গরম মশলার সুন্দর ফ্লেভার। আর একটু দিবে এক। কারিটা এত সুন্দর হয়েছে। খুব ঘন নয়। টিভিতে চলছে। মোনার শরীরটা খারাপ, আগামী রবিবার দিন যাব। যাই হোক বন্ধুরা, মা আজকে ভাত দিয়েছিল, বেগুন ভাজা, এটা আছে কলা ভাজা, তারপরে আলু ভাজা দিয়েছিল, ফুলকপি ভাজা দিয়েছিল আর চিকেন দিয়েছিল। যাই হোক, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।